হ্যালো ফুটবল ফ্যান্স, বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল প্রেমীরা প্রতি বছর যে বিশেষ ম্যাচটি দেখার অপেক্ষায় থাকেন, সেই ম্যাচ আসতে আর মাত্র একদিন বাকি। আগামী শনিবার রাতে লন্ডনের ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হবে real Madrid ও বরুসিয়া Dortmund. রিয়াল মাদ্রিদের জন্য champions league জেতাটা যেন এখন নেশা হয়ে দাঁড়িয়েছে। ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ এই প্রতিযোগিতার রাজা তারা। স্প্যানিশ ক্লাবটি এবার 15 বারের মতো ট্রফি উঁচিয়ে ধরার অপেক্ষায়। বিপরীতে বরুসিয়া Dortmund এখনও পর্যন্ত একবারই চ্যাম্পিয়ন্স লিগে শিরোপা জিতেছে, সেটিও সে 1997 সালে। এরপর জার্মান ক্লাবটি একবার ট্রফি ছোঁয়ার দূরত্বে থেকে ফিরে এসেছে। 2013 সালে ফাইনালে পরাজিত হয়েছিল তারা। এবারের মৌসুমেও বরুসিয়া Dortmund এর ফাইনালে ওঠা সবচেয়ে বড় চমক হয়ে এসেছে। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান অপটা কোয়ার্টার ফাইনালে ড্রয়ের আগে বরুসিয়া Dortmund এর চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা দেখিয়েছিল মাত্র 5.74%। সেই দলই সবাইকে চমকে দিয়ে ফাইনালে উঠেছে এবং তারা আসছে শনিবার রাতে চ্যাম্পিয়ন্স লিগে শিরোপা জয়ের লক্ষ্যে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নামবে, যেখানে জর্ডান স্যানচো, মার্কোস রয়েস ও নিকোলাস ফুলক্রাগরা আর মাত্র একবার জ্বলে উঠতে পারলেই 27 বছর পর ইউরোপীয় শ্রেষ্ঠত্বের মুকুট পেয়ে যাবে Dortmund. শক্তি ও সামর্থ্যের বিচারে real Madrid ফাইনালের আগে যথেষ্ট এগিয়ে আছে Dortmund এর থেকে। ইতিহাসও তাদের পক্ষে কথা বলছে। একবিংশ শতকে মাত্র এক বছর বাদে যেই দলই champions league জয় করেছে, তাদের স্কোয়াডে অন্তত একজন ব্রাজিলিয়ান ফুটবলার ছিলেন। ইতিহাস বলছে 2006 থেকে 2023 সাল পর্যন্ত টানা 18 বছর যেসব ক্লাব champions league জিতেছে, সেসব ক্লাবে অন্তত একজন ব্রাজিলিয়ান ফুটবলার ছিলেন। এবং চলতি মৌসুমেও রিয়াল মাদ্রিদের স্কোয়াডে আছেন তিনজন Brazilian footballer, Vinicius Junior, Rodrygo ও এডার মিলিতাও। এই তিনজন 2022 সালেও একসঙ্গে চ্যাম্পিয়ন্স লিগে শিরোপা জিতেছেন। তবে বরুসিয়া Dortmund এর 32 সদস্যের বর্তমান স্কোয়াডে 13টি দেশের খেলোয়াড় থাকলেও নেই কোনো ব্রাজিলিয়ান খেলোয়াড়। দেড় যুগের এই ধারাবাহিকতা বজায় থাকলে এবারও চ্যাম্পিয়ন হওয়ার কথা ব্রাজিলিয়ান ফুটবলারদের ক্লাব মানে রিয়াল মাদ্রিদের। এই শতকে মাত্র একটি দলই ব্রাজিলিয়ান কোনো ফুটবলারকে ছাড়া চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জয় পেয়েছিল। 2005 সালে ইস্তাম্বুলের ফাইনালে যে ম্যাচে এসি মিলানের বিপক্ষে প্রথমার্ধে 3-0 গোলে পিছিয়ে পড়েও অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে শিরোপা জিতে নিয়েছিল লিভারপুল। লিভারপুলের ওই প্রত্যাবর্তন ফুটবল ইতিহাসে মিরাক্কেল অফ ইস্তাম্বুল নামে পরিচিত। সেবার লিভারপুলের স্কোয়াডে মোট 12টি দেশের 18 জন ফুটবলার থাকলেও কোনো ব্রাজিলিয়ান ছিলেন না। এবং তারপর থেকে 2023 সাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জয় পাওয়া দলগুলোর মধ্যে অন্তত একজন করে ব্রাজিলিয়ান ফুটবলার ছিলেন। চ্যাম্পিয়ন্স লিগের শুরুটা হয় 1955 সালে। তখন থেকে প্রতি বছরই অনুষ্ঠিত হচ্ছে মহাদেশীয় এই প্রতিযোগিতা। real Madrid বরুসিয়া Dortmund এর মধ্যেকার এবারের ফাইনালটি আসরের ইতিহাসের 69তম ফাইনাল। সব মিলিয়ে এখনও পর্যন্ত মোট 51 জন ব্রাজিলিয়ান ফুটবলার champions league জিতেছেন, যা ইউরোপের বাইরের দেশগুলোর মধ্যে সর্বোচ্চ।
ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার 18 জন ফুটবলার এখনও পর্যন্ত champions league জিতেছেন। আগামী শনিবার real Madrid ও বরুসিয়া Dortmund যে দলই জিতুক, আর্জেন্টাইনদের সংখ্যা 18তেই থাকবে, কারণ এবারের দুই ফাইনালিস্ট দলে কোনো আর্জেন্টাইন ফুটবলার নেই। তবে দেখার বিষয় হবে বরুসিয়া Dortmund 2005 সালের পর প্রথমবারের মতো কোনো ব্রাজিলিয়ান ফুটবলার ছাড়াই চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিততে পারে কিনা।